গরম থেকে মুক্তি পেতে আনন্দ শ্রীনিকেতন স্কুলে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে রামনগর এলাকার সোনারপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুল চারিদিকে তীব্র গরম তার মধ্যেই রামনগর এলাকার সোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত কি শুনতে অবাক হলে অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই বিদ্যালয়। প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে বিভিন্ন বিদ্যালয় এবার গরমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিভিন্ন ধরনের জলের পোয়ারা যা থেকে অনবরত বৃষ্টির মতো ঝরছে জল যার জেরে বাইরের প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে আবহাওয়া শীতল ছাত্রছাত্রীরা নির্ধৃদে পঠন পাঠন করতে পারছে বিদ্যালয়ে শুরু করা হয়েছে ওয়াটার বেলও নির্ধারিত সময় ছাত্রছাত্রীদের জল পান করার জন্য বার্তা দেওয়া হচ্ছে এর ফলে খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা সকলেই প্রচুর গরম তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছ ঠান্ডা লাগছে কিভাবে বৃষ্টি হচ্ছে জানো দাদা এখানে স্কুলে আপনার কে পড়ে কে আপনার আচ্ছা এই আনন্দনিকেতন স্কুলে এবার গ্রীষ্মের দাবদাহ থেকে স্টুডেন্টদের রক্ষা করতে এবার কৃত্রিম বৃষ্টি হচ্ছে কি বলবেন বা কি হিসাবে দেখছেন এটাকে খুব ভালো লাগছে আমাদের সব তো আমাদের এই পাত্র হচ্ছে এই গরমের মধ্যে কৃত্রিমভাবে স্কুলের বাচ্চাদের কথা মাথায় রেখে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে এই উদ্যোগ থেকে অনুপ্রেরণা পেলেন কি বলবেন বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে কিন্তু আমরা দিতে পারি না প্রাইভেট স্কুল সে এই মাঝখানে কি গত কয়েকদিন ছুটি ছিল চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মটরের মতো জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলেদের পক্ষে উপকার হবে বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলব যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসাবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে বি এম আইটি ডামডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংস বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চা কোন দিকে ন্যাক আছে বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায় কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারব এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সব বা আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা হয় টেস্টটার নাম ইন্টেলিজেন্স টেস্ট সৌগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গার প্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গার প্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব। তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গার প্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাক্যুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাক্যুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদভাবে বা আমার জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশন এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে Uh, demonstrator okay, chewa display wuce okay? thank you